আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেক প্রেমিক যুগল তাদের প্রেমের কারণে ইতিহাসে নিজের নাম স্থায়ী করে নিয়েছেন, কিন্তু ছেলে মেয়েদের এই প্রেম ভালোবাসা কি জায়েজ? এই সম্পর্কে মানব জাতির পূর্ণাঙ্গ জীবন বিধান আল কোরআনে স্পষ্ট ব্যাখ্যা আছে। সেখানে বলা আছে, ইসলামে প্রেম করা জায়েজ, তবে সেই প্রেম হতে হবে বাবার প্রতি সন্তানের যে প্রেম থাকে, প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর যে প্রেম থাকে। যদি আপনার কোনো যুবতী মেয়ের প্রতি যৌন উত্তেজিত প্রেম থাকে, তাহলে সেই প্রেম একেবারেই জায়েজ নয়। সূরা আল মাইদার পাঁচ নং আয়াতে রয়েছে যে বিবাহের পূর্ব প্রেম হারাম, স্বাধীনভাবে লালসা পূরণ কিংবা গোপনে লুকিয়ে প্রেম লীলা করবে না। কিন্তু বর্তমানে প্রেম বলতে যা প্রচলিত হয়ে গেছে তা নিছক একটি অবৈধ সম্পর্ক, যে সম্পর্ক মানুষকে পাপের অতল সমুদ্রে ডুবিয়ে দেয়। এই এক মরীচিকা যা তাকে আল্লাহর রহমত থেকে অনেক দূরে নিয়ে যায়, এই মোহ তাকে দিন দিন আল্লাহর স্মরণ থেকে বিরত করে শয়তানের পূজায় ব্যস্ত করে দেয়। ইতালির পিজায় একটি গবেষণায় দেখা গেছে, প্রথম প্রেম সত্যি ব্যক্তির ভাবনার পরিবর্তন ঘটায়। পিজা বিশ্ববিদ্যালয়ের মনোরোগ বিশেষজ্ঞ ডোনাটেলা মারাজ্জিতি বিশ জন সদ্য প্রেমে পড়া যুগলের ওপর একটি গবেষণা চালান। এই গবেষণায় তিনি যাদের সম্পর্কের বয়স ছয় মাসেরও কম তাদের আহ্বান জানান। গবেষণায় তিনি দেখতে চেয়েছেন যে সারাক্ষণ ভালোবাসার মানুষটির কথা ভাবার ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা কেমন হতে পারে। গবেষণায় মারাজ্জিতি ছেলেমেয়েদের রক্ত পরীক্ষা করে দেখেছেন, সদ্য প্রেমে পড়া তরুণ তরুণীদের এবং নেশাগ্রস্ত ব্যক্তির রক্তের সেরোটোনিনের পরিমাণ একই মাত্রায় রয়েছে। পবিত্র কোরআনের সূরা মোনাফিকুনের নয় নং আয়াতে ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে, আর যারা এরূপ করে তারাই তো ক্ষতিগ্রস্ত। এই আয়াতে যাদের ভালোবাসা জায়েজ এবং ইবাদত, তাদের ব্যাপারে বলা হচ্ছে যে তারা যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে, তাহলে সেই সম্পর্কগুলো মহান আল্লাহ হারাম করেছেন। সেই সম্পর্ক যদি কাউকে আল্লাহর জিকির থেকে গাফেল করে দেয়, তবে তা কতটা জঘন্য হবে। সাইকোলজিস্ট রবার্ট স্টেনবার্গ ভালোবাসাকে তিনটি উপাদানের মধ্যে ভাগ করেছেন। সেই উপাদানটিকে একটি ত্রিভুজের মাধ্যমে প্রতিস্থাপন করেছিলেন। সেই তিনটি উপাদানের মধ্যে অন্যতম হল আবেগ, অর্থাৎ যৌন অথবা রোমান্টিক আকর্ষণ, যেই আকর্ষণ মানুষকে ব্যভিচারের দিকে ঠেলে দিতে পারে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় তা অশ্লীল কাজ এবং মন্দ পথ। তাই কাউকে বিয়ে করার উদ্দেশ্যেও তার সঙ্গে বিবাহ পূর্ব প্রেম নামে যে অবৈধ সম্পর্ক রয়েছে তা করার কোনো অবকাশ নেই।
প্রশ্ন জাগতে পারে, অনেকের ক্ষেত্রে তা হয়তো শারীরিক সম্পর্কে নাও গড়াতে পারে, সেক্ষেত্রেও কি তা হারাম হবে? এর উত্তর খোঁজার জন্য এই হাদিসগুলোতে চোখ বোলানো যেতে পারে। হজরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলে পাক বলেছেন, চোখের ব্যভিচার হল বেগানা নারীকে দেখা, জিহ্বার ব্যভিচার হল তার সঙ্গে কথা বলা, অর্থাৎ যৌন উদ্দীপ্ত কথা বলা। বুখারীর ছয় হাজার দুইশো তিয়াল্লিশ নং হাদিস। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, দুই চোখের ব্যভিচার হল বেগানা নারীর দিকে তাকানো, কানের ব্যভিচার হল যৌন উদ্দীপ্ত কথা শোনা, মুখের ব্যভিচার হল আবেগ উদ্দীপ্ত কথা বলা, হাতের ব্যভিচার হল বেগানা নারীকে খারাপ উদ্দেশ্যে স্পর্শ করা, এবং পায়ের জিনা হল ব্যভিচারের উদ্দেশ্যে অগ্রসর হওয়া, এবং মনের ব্যভিচার হল চাওয়া ও প্রত্যাশা করা। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে তার মনের মানুষকে না দেখে থাকতে পারে না। সে দূরে থাকলেও কমপক্ষে তার ছবি দেখে অথবা তার সঙ্গে ফোনে কথা বলে কমপক্ষে তাকে নিয়ে স্বপ্নের বাসরে হারিয়ে যায়, যার প্রতিটি স্তরকেই উল্লিখিত হাদিসগুলোতে হারাম বলা হয়েছে। কারো প্রতি সত্যি দুর্বলতা চলে এলে পারিবারিকভাবে তাকে বিয়ে করে নেওয়া উচিত। বিয়ে করার দৃঢ় সংকল্প থাকলেও কোনো বেগানা নারীর সঙ্গে সম্পর্ক স্থাপন করা হারাম। আর বেশিরভাগ প্রেমের শেষ পরিণতিই হয় বিচ্ছেদ এবং ধোঁকা। এটি শয়তানের মরীচিকা। আসলে ইসলাম এমন একটি ধর্ম যা মানুষকে গুনাহ থেকে বাঁচতে বিভিন্ন উপায় বলে দেয়। প্রেম করলে শয়তান অবশ্যই জিনা করতে প্রলুব্ধ করবে, এবং ইসলামে বিয়ের আগে প্রেম করা হারাম।